আপনি তাড়াহুড়া করে যে নামাজটা আদায় করলেন, একটা বার কি চিন্তা করেছেন কার সামনে দাঁড়িয়ে আপনি তাড়াহুড়া করছেন, কাকে আপনি ব্যস্ততা দেখাচ্ছেন? যিনি ইচ্ছা করলে আপনার ব্যস্ততা আরো বাড়িয়ে দিতে পারে, আপনার রিজিকটা আরো সংকীর্ণ করে দিতে পারে, আপনার হায়াতটা আরো সংকীর্ণ করে দিতে পারে। আবার ইচ্ছা করলে তিনি আপনার ব্যস্ততা দূর করে হায়াতটাকে বৃদ্ধি করে আপনার রিজিকটাও প্রশস্ত করে দিতে পারে। আবু দাউদ শরীফের বর্ণনায় নবীজি বলেন, ওই ব্যক্তির নামাজ ততক্ষণ পর্যন্ত কবুল করা হয় না যতক্ষণ পর্যন্ত রুকু এবং সিজদায় তার পিঠটাকে সোজা না করা হয়। যে ব্যক্তি কুজু হয়ে সেজদা দেয়, রুকু করে এবং সোজা হয়ে দাঁড়ায় না, তাদের নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। আবু আব্দুল্লাহ শাআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে মসজিদে নববীতে বসা, এমন অবস্থায় একজন ব্যক্তি মসজিদের মধ্যে আগমন করলেন এবং তিনি নামাজ শুরু করলেন। নামাজের মধ্যে তিনি তাড়াহুড়া করে ঠোকর দিয়ে দিয়ে তিনি রুকু সিজদা করতেছিলেন। নবীজি আমাদেরকে ডাক দেয়া বললেন, এই লোকটার দিকে তোমরা তাকিয়ে দেখো, সে ঠোকর দিয়ে রুকু সিজদা করছে এমন ভাবে যেমন করে একটা কাক ঠোকর দিয়ে দিয়ে রক্ত খায়। রক্তের মধ্যে একটা কাক যেমন ঠোকর দেয়, ঠিক তেমনি ভাবে এই ব্যক্তি রুকু সিজদা করছে ঠোকর দিয়ে। তার মানে তাড়াহুড়া করে যে ব্যক্তি নামাজের মধ্যে রুকু সিজদা করে তাকে নবীজি কাকের সাথে তুলনা করেছেন। চিন্তা করেন আপনার নামাজের অবস্থানটা কোথায়। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচাইতে জঘন্য চোর কে জানো? সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, জঘন্য চোর কে? বলছে, যে ব্যক্তি নামাজে চুরি করে। সাহাবীরা অবাক হয়ে গেলেন, নবীজি নামাজে কেমনে চুরি করে, নামাজের মধ্যে কেমনে চুরি করে? নবীজি বলছে, যে ব্যক্তি রুকু এবং সেজদা পরিপূর্ণভাবে আদায় করে না, ও ব্যক্তি রুকু সেজদা চুরি করলো, নামাজের মধ্যে চুরি করলো, আর এই ব্যক্তি হলো পৃথিবীর জমিনে সবচাইতে বড় নিকৃষ্ট চোর। দয়া করে তাড়াহুড়া করে নামাজ আদায় করবেন না। আপনি কষ্ট করে সময় বের করে নামাজ পড়ছেন, আরেকটু সময় লম্বা বাড়িয়ে দেন, আপনি লম্বা সেজদা করেন, লম্বা রুকু করেন। এটা যেমন আল্লাহকে খুশি করবে, ঠিক তেমনি ভাবে বর্তমান বিজ্ঞান বলছে লম্বা রুকু করার কারণে, লম্বা সেজদা দেওয়ার কারণে মানুষের শরীরের মধ্যে অনেক উপকার বয়ে আনে। যে ব্যক্তি তাড়াহুড়া করে নামাজ আদায় করে, এক বর্ণনায় আসছে যে আল্লাহ পাক তাকে দারিদ্রতা চাপিয়ে দেয়। আপনি তাড়াহুড়া করে নামাজ পড়তেছেন, রিজিক তালাশের উদ্দেশ্যে আপনি যাবেন বা চাকরির জন্য, ব্যবসার জন্য বা কোনো একটা কাজের জন্য আপনি তাড়াহুড়া করে নামাজ পড়ছেন, আল্লাহ পাক বলে তুমি তাড়াহুড়া করলে যেই রিজিকের জন্য, আমি আল্লাহ পাক ওই রিজিকটা তোমার কাছ থেকে সরিয়ে দেব, আমি আল্লাহ তোমাকে দারিদ্রতা চাপিয়ে দেব। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রুকু সেজদা ইমামের আগে দেয়, যে ব্যক্তি ইমামের আগে রুকু সেজদা করে, কিয়ামতের ময়দানে তাকে গাধার মতো আকৃতি দিয়ে তাকে তোলানো হবে। এবং যে ব্যক্তি তাড়াহুড়া করে রুকু সেজদা ইমামের আগে আগে দেয়, বুখারীর বর্ণনায় নবীজি বলেন, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে নামাজের তো কোনো প্রতিদান দেবেনই না, বরং তার চেহারাটাকে গাধার মতো করে উত্তোলন করা হবে। Can imagine that? আপনি কল্পনা করতে পারেন, আপনি নামাজ পড়ছেন আল্লাহকে খুশি করার জন্য, আপনি নামাজ পড়ছেন জান্নাতে যাওয়ার জন্য, বরং আপনাকে তো আল্লাহ খুশি হবেন না আপনার নামাজে, জান্নাতও দিবেন আপনাকে, বরং আপনার চেহারাটা গাধার মতো আকৃতি দিয়ে আপনাকে কিয়ামতের ময়দানে উত্তোলন করা হবে।
তার মানে আল্লাহ আপনার উপরে কতটা অসন্তুষ্ট হবে। এই জন্য নামাজ আমরা পড়ব ধীরে সুস্থিরভাবে, ধীর স্থিরভাবে, যেন আমার নামাজের কোয়ালিটি দেখে আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়। আমি যখন নামাজে দাঁড়াবো, নবী বলে তুমি চিন্তা করো যে আল্লাহকে দেখে দেখে তুমি নামাজ পড়ছো, আল্লাহর কুদরতি পায়ে তুমি সেজদা দিচ্ছ। যদি এটা নাও ভাবতে পারো, অন্তত এটা ভাবো যে আল্লাহ আমাকে দেখছে। আমার নামাজের কোয়ালিটি যত সুন্দর হবে, আল্লাহ আমাকে দেখে দেখে তত বেশি আমাকে ক্ষমা করবে, আমার জন্য জান্নাতটাকে প্রশস্ত করে দিবে। আমার নামাজের কোয়ালিটি যত সুন্দর হবে, আমার বিগত জীবনের গুনাহগুলো আল্লাহ তত ক্ষমা করবে। আমি এই চিন্তা ভাবনা নিয়ে যখন বিদায়ী নামাজ, জীবনের শেষ নামাজের মনে করে আমি নামাজটা পড়তে পারবো, এই নামাজে তাড়াহুড়া আসবে না, এই নামাজের খুশি খুশি নষ্ট হবে না, তখন আল্লাহ পাক আমার এই নামাজটা কবুল করে নেবে আর আমি সফল হয়ে যাব। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নবীজি বলে ওই ব্যক্তি হলো সবচেয়ে বড় সফল, যে ব্যক্তি তার নামাজটাকে সুন্দর করে ধীর স্থিরভাবে খুশু খুশুর সাথে আদায় করে।